আমি প্রায় বলি, আমার কোনো পুলিশকে পানপট্টি দিয়ে আমার চলার কোনো ইচ্ছা বিন্দুমাত্র আমার নেই, দরকারই নেই। আমি 100% পুলিশ বাহিনীর প্রত্যেকটি সদস্যকে, বিশেষ করে অফিসার লেভেলের, আমি মনে করি একজন আওয়ামী লীগের দালাল ছাড়া এখন পুলিশ বাহিনীতে কেউ নেই।
ইতিমধ্যে আপনারা অবগত, আন্তর্জাতিক বিশ্ব কিন্তু এবার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে কোনো একতরফা নির্বাচন তারা মেনে নেবে না।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আগামী নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন গণ অধিকার পরিষদের ফারুক ভাই। আর আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আগামী নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে কি হবে না। আর এইদিকে পুলিশ বাহিনীকে আওয়ামী লীগের দালাল বললেন ড. ফয়জুল হক, কিন্তু কেন? আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট News সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি আগামী নির্বাচন নিয়ে গণ অধিকার পরিষদের ফারুক ভাই কি বলেছেন সেই ভিডিওটি।
এবং এই নির্বাচন আন্তর্জাতিক বিশ্বে আমরা তুলে ধরব। ইতিমধ্যে আপনারা অবগত, আন্তর্জাতিক বিশ্ব কিন্তু এবার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে কোনো একতরফা নির্বাচন তারা মেনে নেবে না। যেখানে আগে তারা বলতো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কথা, সেখানে এবার তারা স্পষ্টভাবে বলছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ শুধু নয়, একই সাথে পার্টিসিপেটরি নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন আমরা চাই। এই অংশগ্রহণমূলক নির্বাচনের বার্তা দেওয়ার মাধ্যমে তারা পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, সর্ববৃহৎ বিরোধী রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি ছাড়া যদি কোনো নির্বাচন করা হয়, এই নির্বাচন আন্তর্জাতিক বিশ্ব মেনে নেবে না। এই জন্য তারা বারবার পার্টিসিপেটরি নির্বাচনের উপর জোর দিচ্ছেন। তার বাস্তব একটা প্রমাণ আপনাদের দেই আমি। গত 3 দিন আগে বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook, এই সারা কুকের সাথে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হয়েছে। সারা কুক প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। সেখানে নির্বাচন নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তারপরে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তি মিডিয়াতে ছাপানো হয়েছে। সেখানে লেখা হয়েছে, বাংলাদেশ আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য প্রধানমন্ত্রী অঙ্গীকারবদ্ধ এবং তিনি ব্রিটিশ হাই কমিশনারকে আশ্বস্ত করেছেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রধানমন্ত্রী করবেন। তো এই খবরগুলো যখন ছাপানো হচ্ছে, এই খবরগুলো ব্রিটিশ হাই কমিশনের নজরে পড়েছে। তখন ব্রিটিশ হাই কমিশনার তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, সেই টুইটার অ্যাকাউন্টে টুইট করেছেন যে আমরা শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আলোচনা করি নাই। আমরা সবচাইতে বেশি জোর দিয়েছি একটি পার্টিসিপেটরি নির্বাচনের উপর, একটি অংশগ্রহণমূলক নির্বাচনের উপরে। এবং এই অংশগ্রহণমূলক নির্বাচন মানে বাংলাদেশের এই মুহূর্তে যারা বিরোধী রাজনৈতিক দল, সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। এই টুইটারের টুইট দেখে আওয়ামী লীগের সাইবার সেল, আওয়ামী লীগের হাইকমান্ড, তাদের মাথা নষ্ট হয়ে গেছে, ঘাবড়াই গেছেন। আরে কি, আমরা News পাঠালাম এক, পত্রিকাগুলো নিউজও করলো আমাদের মতো, হঠাৎ করে ব্রিটিশ হাই কমিশন তাদের সিদ্ধান্ত পাবলিকের কাছে তারা তুলে ধরলো। এটা নিয়ে কিন্তু রীতিমতো আওয়ামী লীগের ভিতরে এক ধরনের মানে ব্যাপক একটা ইয়া শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে 3 দিন আগের খবর। ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে গেলে আপনারা সেই খবরটি এখনো দেখতে পাবেন। তো এই কথাগুলো কেন বলছি? এটা হচ্ছে বাস্তবতা। এই সরকারের বর্তমান যে অবস্থা, এটা আপনারা সবাই অবগত, সবাই জানেন।
এসবি পুলিশ প্রধান মনিরুল গতকালকে একটি বক্তব্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে বর্তমান পুলিশ বাহিনীর যে অবস্থান সেটা তিনি ক্লিয়ার করে দিয়েছেন। তথা এই পুলিশ বাহিনীতে একজন পুলিশ অফিসারও আপনি এখন আর খুঁজে পাবেন না যে দেশপ্রেমিক কিংবা দেশের জন্য, স্বাধীনতার জন্য সার্বজনীন সকল মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে কাজ করছেন, তার প্রমাণ আর এই পুলিশ বাহিনীতে বাকি রাখলেন না সর্বশেষ এসবি পুলিশ প্রধান মনিরুল। মনিরুল গতকালকে একটি বক্তব্য দিয়েছে যা বাংলাদেশের সমগ্র মানুষের কাছে সমালোচিত হয়েছে। রাজনীতিবিদ যেই ভাষায় বক্তব্য দেন, মনিরুল সেই ভাষায় বক্তব্য দিতে গিয়ে আওয়ামী লীগের মতো করেই, যেমনটা আওয়ামী লীগ বলে বোমা হামলা, আহসানুল্লাহ মাস্টার হত্যা, তারপরে আপনার কি বলে আমাদের এই যে রেজা কিবরিয়ার বাবাকে হত্যা করা হয়েছে, বিভিন্ন ধরনের নাটক মঞ্চস্থ করা, বিভিন্ন ধরনের ব্যক্তি সম্পর্কে 21শে আগস্ট গ্রেনেড হামলা, সারা দেশে বোমা হামলা, যেই কর্মকাণ্ডগুলো মূলত আওয়ামী লীগই ঘটিয়েছিল এবং হত্যা করেছিল, সেই কর্মকাণ্ডগুলো পুলিশ অফিসার হয়ে এসবি পুলিশ প্রধান মনিরুল বক্তব্য দিচ্ছে তখন যখন সেই কর্মকাণ্ডগুলো 20 বছর আগে, 15 বছর আগে সংগঠিত বিষয়, আর এখন এই মুহূর্তে পুলিশের কাছ থেকে 650 মানুষ হত্যা হয়েছে, জুলুম হয়েছে, র্যাবের ক্রস ফায়ার হয়েছে, সকাল বিকাল বাসা থেকে গ্রেপ্তার করা হচ্ছে, মানুষ নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন নামে বেনামে হেফাজত, জামাত, শিবির, বিরোধী মত, চরমোনাই, পীর সাহেব, কি বলে আপনার বিরোধী দল, বিএনপি, এই নাম দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। সে নিয়ে এসবি পুলিশ প্রধান মনিরুলের কোনো আক্ষেপ নেই। মনিরুলের কোনো আক্ষেপ নেই যে এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, আমান আল আজমিকে গুম করা হয়েছে, মীর কাসেম আলীর সন্তান আরমানকে গুম করা হয়েছে, এরকম করে সাগর রুনিকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে পথে প্রান্তরে যে মানুষগুলো গুম হয়েছে, খুন হয়েছে, সে নিয়ে মনিরুলের কোনো বক্তব্য নেই। মনিরুলের বক্তব্য কি? মনিরুলের বক্তব্য হচ্ছে সিরিজ বোমা হামলা। মনিরুলের বক্তব্য হচ্ছে বিদ্যুৎ নয়, তারবিহীন খাম্বার সেই দিকে আর বাংলাদেশকে যেতে দেয়া হবে না, যেটা আওয়ামী লীগ প্রপাগান্ডা করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে বিএনপির চার দলীয় জোটের শাসনামলের দিকে ইঙ্গিত করে কথা বলেন, সেই একই কথা আজ এসবি পুলিশ প্রধান মনিরুল বলছেন। তাহলে বাংলাদেশে যারা মনে করছেন যে এই পুলিশ নির্বাচন করবে আর সেই নির্বাচনে দায়িত্ব পালন করে বিরোধী দল সহ সকল মানুষের নৈতিক স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় অতন্ত্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে, তারা দিবালোকের মতো ভুল জায়গায় অবস্থান করছেন। আমি প্রায়ই বলি, আমার কোনো পুলিশকে পামপট্টি দিয়ে আমার চলার কোনো ইচ্ছা বিন্দুমাত্র আমার নেই, দরকারই নেই। আমি 100% পুলিশ বাহিনীর প্রত্যেকটি সদস্যকে, বিশেষ করে অফিসার লেভেলের, আমি মনে করি একজনও আওয়ামী লীগের দালাল ছাড়া এখন পুলিশ বাহিনীতে কেউ নেই। প্রত্যেককে বডি স্ক্যান করে, সিটি স্ক্যান করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অনলি ফর আওয়ামী লীগ। তারা এখন বাংলাদেশে যা করছে আওয়ামী লীগকে রক্ষার জন্য, আওয়ামী লীগকে অবৈধ পথে আনার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতা স্বাদ গ্রহণ করার জন্যই তাদের কাজ। আর আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে তারা তাদের এই সকল Begumpara, Australia, Canada, Europe, America, বিভিন্ন দেশে বাড়ি গাড়ি, একের অধিক বউ, স্ত্রী, স্বামী, সন্তান, এগুলোকে তারা বৃদ্ধি করার একটি প্রজেক্ট হাতে নিয়ে তারা আজকের মাঠে নেমেছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।